আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করা দাবিতে সব কর্মসূচি মার্চ পর সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করা দাবিতে সব বাংলাদেশের জাতীয় জাদুঘরের সামনে মার্চ পর ইউনুস কর্মসূচি ঘোষণা করা হয়েছে কর্মসূচির আয়োজন করা হয় দেশের সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজকরা জানিয়েছে ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করার পাশাপাশি জাতীয় সরকার গঠন করতে হবে এরপর জানাব প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি উদ্বেগ উৎকণ্ঠা গুঞ্জনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মো ইউনুসের সঙ্গে বৈঠক করছেন দেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর নেতারা এর অংশ হিসেবে আজ সন্ধ্যার পর বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে মিলিত হন প্রধান উপদেষ্টা শনিবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শুরু হয়েছে এ সময় বিএনপির পক্ষ থেকে জানানো হয় বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা পরিষদ গঠন করলে রাষ্ট্রের জন্য ভালো হয় জন্য তারা সরকারের কাছে আহ্বান জানিয়েছে এদিকে লন্ডনে শেখ হাসিনার ঘনিষ্ঠদের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দ ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী উপদেষ্টা সালমান এপ্রহমানের ছেলে শায়ান রহমান লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ ফ্রিজিংয়ের অর্ডার করেছে যুক্তরাজ্যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি সূত্র সূত্রধা গার্ডিয়ানের জানাব শিল্প কারখানায় ভূগর্ভস্থ পানি ব্যবহারে গুনতে হবে মূল্য বললেন সৈয়দা রিজওয়ান হাসান পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ ও নদীয় জলভূমি রক্ষায় এবারও কঠোর অবস্থানে যাচ্ছে সরকার শিল্প কলকারখানার ভূগর্ভস্থ পানি ব্যবহারের জন্য এখন থেকে মূল্য পরিশোধ করতে হবে বলে জানিয়েছে পরিবেশ বন জলবায়ু পরিবর্তন এবং পানি পানিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজ আহাসান এবং সর্বশেষ জানাব ভারতের পানি বন্ধের প্রতিক্রিয়ায় পাকিস্তানের জোর প্রস্তুতি ভারতের পক্ষ থেকে ইন্দাস পানি চুক্তি স্থগিত করার পর পাকিস্তান দ্রুততম সময়ের মধ্যে দেশের জলবিদ্যুৎ প্রকল্পগুলো সম্পন্ন করার ঘোষণা দিয়েছে আজ পাকিস্তানের ফেডারেল পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল জানান ভারতের পানি আগ্রাসন ঠেকাতে এবং দীর্ঘমেয়াদে পানি নিরাপত্তা নিশ্চিত করতে ডায়ামার ভাষা ড্যামশো সব হাইড্রো প্রকল্পের কাজ অগ্রাধিকারের ভিত্তিতে শেষ করা হবে সম্প্রতি ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনায় ইসলামাবাদকে দায়ী করে ভারত এই ঘটনার প্রতিক্রিয়ায় উনিশশো সালের ইন্ডাস পানি চুক্তি স্থগিত করার পর এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাছা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করার দাবিতে সাবাগে মার্চ ফর ইউনুস ঘোষণা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের রাষ্ট্রপতি করা দাবিতে সাবাগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে ফর ইউনুস কর্মসূচি পালন করা হচ্ছে কর্মসূচির আয়োজন করা হয় দেশের সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজকরা জানিয়েছেন ড ইউনুসকে রাষ্ট্রপতি করার পাশাপাশি জাতীয় সরকার গঠন করতে হবে আজ বিকাল সাড়ে তিনটায় রাজধানীর সব জাতীয় জাদুঘরের সামনে কর্মসূচি শুরু হয় কর্মসূচিতে তারা আরও তিনটি দাবি জানিয়েছে সেগুলো হচ্ছে সংবিধান সংস্কার জুলাই গণহত্যাকারে আওয়ামী লীগের বিচার সম্পন্ন এবং ইউনুসকে পাঁচ বছর সময় দেয়া সব ওই অবস্থান কর্মসূচি থেকে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা আলোচনা করুন বসুন সময় নিন প্রয়োজনে যেন বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে ডক্টর স্যারকে রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করে একটা শক্তিশালী সরকার গঠন গঠন করুন যেখানে আওয়ামী লীগের বিচার সম্পন্ন হওয়ার পর আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশ গ্রহণে জাতীয় সরকার চাই এ সময় তারা ইউনুস তুমি ঐক্য করো বাংলাদেশকে রক্ষা করো শীর্ষক স্লোগানও দেন তারা সবাক থানার অফিসার ইনচার্জ ওসি খালিদ মনসুর জানান ইকলা পঞ্চের লোকজন এই সমাবেশ করছে এই ঘটনায় সেখানে অনেক মানুষ একত্রিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করার দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন পরবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েও তিনি বর্তমান বাংলাদেশকে শক্ত হাতে হাল ধরে একটি নির্দিষ্ট গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি উদ্বেগ উৎকণ্ঠা ও গুঞ্জনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করেছে দেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলো নেতারা এর অংশ হিসেবে আজ সন্ধ্যার পর বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন প্রধান উপদেষ্টা এ সময় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শুরু হয় এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেনের নেতৃত্বে বৈঠকটিতে ড আব্দুল মঈন খান আমির খসুউ সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন এর আগে বিএনপির মিডিয়া সদস্য শাইরুল কবির খান যুগান্দরকে বলেছেন প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বৈঠকে অংশ নিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেনের নেতৃত্বে প্রতিনিধি দল গুলশান চেয়ারপারসনের অফিস থেকে রওনা দিয়েছে চার সদস্যের প্রতিনিধি দলে রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন ডক্টর আব্দুল মঈন খান আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিকিৎসার জন্য বর্তমানে থাইল্যান্ডে অবস্থান করছেন যে কারণে দলের স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ড খন্দকার মোশারিফ হোসেন এই বৈঠকে প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন আমাদেরকে জানানো হয়েছে যে সন্ধ্যা সাড়ে সাতটায় সাক্ষাতের সময় এর আগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন বলে ঘোষণা দেন আজ বিকেলে প্রধান উপদেষ্টার দপ্তর সূত্র থেকে তথ্য জানানো হয়েছে এর অংশ হিসেবে আজ বিএনপি জামাত ইসলাম ও এনসিপির সঙ্গে যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিএনপির প্রতিনিধি এবং সাড়ে আটটার দিকে জামাত ইসলামের প্রতিনিধি দলের বৈঠক হওয়ার কথা রয়েছে এরপরই বৈঠকে যোগ দেবে এনসিপি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে বিতর্কিত উপদেষ্টাদেরকে বাদ দিয়ে নতুন করে উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে লন্ডনের শেখ হাসিনার ঘনিষ্ঠদের নব্বই মিলিয়ন পাউন্ডে সম্পত্তি জব্দ ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী প্রধান উপদেষ্টা সালমান রহমানের ছেলে শায়ন প্রমাণে রহমানের লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ করার আদেশ দিয়েছে যুক্তরাজ্যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ সূত্র দ্য গার্ডিয়ানের প্রাক্তন সরকারের সঙ্গে যুক্ত সম্পদের সন্ধানে বাংলাদেশকে সহায়তা করার জন্য যুক্তরাজ্যের উপর চাপ বৃদ্ধির পর জাতীয় অপরাধ সংস্থা এনসি নয়টি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে আজ গার্ডিয়ানের এক প্রতিবেদনে তথ্য তুলে ধরা হয় এতে বলা হয়েছে লন্ডনে বাংলাদেশের প্রাক্তন শাসকদের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে এনসিএ যা ঢাকায় কোটি টাকার বেশি দুটি সম্পদের মধ্যে বাংলাদেশি একটি লন্ডনে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এটি দু হাজার দশ সালে ছয় দশমিক পাঁচ মিলিয়ন ডলারে কেনা হয় অপর সম্পত্তি উত্তর লন্ডনের পেশার গার্ডেনের একটি বাড়ি যা দু এগারো সালের এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল ফিনান্সিয়াল টাইমসের বরাদ্দে সংবাদ মাধ্যমটি বলছে গ্রেসাম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টটিতে শেখ হাসিনার বোন এবং যুক্তরাজ্যের প্রাক্তন নগরমন্ত্রী টিলিপ সিদ্দিকের মা শেখ রেহানা থাকতেন বাংলাদেশে দুর্নীতির অভিযোগের মুখোমুখি সালমান এফ রহমান হাসিনার বেসরকারি শিল্প অবিনোগ বিষয় উপদেষ্টা ছিলেন এবং দেশের অনেকেই তাকে সব থেকে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে দেখেছিলেন গত বছর গার্ডিয়ান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল একটি যৌথ তদন্তের তার ছেলে এবং ভাগ্নের সম্পত্তি কথা উঠে আসে যেখানে শেখ হাসিনার মিত্রদের মালিকানাধীন চারশো মিলিয়ন মূল্যের সম্পত্তি প্রকাশ করা হয় শিল্প কারখানায় ভূগর্ভস্থ পানি ব্যবহারে গুনতে হবে মূল্য বললেন সৈদার ইজানা হাসান পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ এবং নদীয় জলাভূমি রক্ষায় এবার আরও কঠোর অবস্থানে যাচ্ছে সরকার শিল্প কারখানায় ভূগর্ভস্থ পানি ব্যবহারের জন্য এখন থেকে মূল্য পরিশোধ করতে হবে বলে জানিয়েছে পরিবেশ বন জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দার রিজানা হাসান আজ গাজীপুরে অনুষ্ঠিত নদীয় জলভূমি সিম্পোজিয়াম দু হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখ গিয়ে শ্রেদা রিজনা হাসান জানান জলাধার ও নদী দূষণ নিয়ন্ত্রণ এবং শিল্প কারখানায় ব্যবহৃত পানি পুনরায় ব্যবহার রিইউজ করতে বাধ্য করতেই নতুন ব্যবস্থা নেওয়া হচ্ছে নদী জলাভূমি রক্ষায় করণীয় নির্ধারণ এবং টেকসই বর্জ্য ব্যবস্থাপনার কৌশল নির্ধারণে এই সিম্পোজিয়াম আয়োজন করা হয়েছে অনুষ্ঠানে রিজনা হাসান আরও বলেন গাজীপুরের গুরুত্বপূর্ণ খাল পুনরুদ্ধার করতে শীঘ্রই খনন কাজ শুরু হবে এছাড়া লব লবলং সাগর উদ্ধারের জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের প্রতিক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে গাজীপুরের জেলা প্রশাসক নাফিসা আরেফিনের সভাপতিত্বে আয়োজিত এই সিম্পোজিয়ামে পুলিশ সুপার সাদেক জাভেদসহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ বক্তব্য রাখেন